ಹೇಳಲು ಆಗದ ಸುಂದರ ಅನುಭವ, ಸ್ವರ್ಗನೇ ಕಣ್ಣ ಮುಂದೆ ಓಡಾಡುತ್ತಿದೆ. ಸ ಪ ಮ ಗ ಮ ಗ ರೆ ಗ ರೆ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ಪ ಮ ಗ ಮ ಗ ರೆ ಗ ರೆ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ರೆ ಗ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ಪ ಮ.
হে গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো এটা হচ্ছে আমাদের হোম ট্যুরের ভিডিও। তো অনেকেই রিকোয়েস্ট করেছো, দিদি তোমাদের হোম ট্যুরটা করাও, হোম ট্যুরটা করাও। তাই আর কি, তাই ভাবলাম আমি চলে যাওয়ার আগে আমাদের হোমটা সকলের সাথে শেয়ার করেই ফেলি। তো একদম শুরু থেকে শুরু করছি। একদম আমাদের বাড়ির বাইরেই কিন্তু এই মনসা মন্দির আছে। আর এই মনসা মন্দিরটা কিন্তু তোমাদের দাদাভাই চাকরি পেয়ে করেছে। আর এই মন্দিরটাতে কিন্তু আমার শ্বশুর মশাইয়ের যে কাকাতো ভাইয়েরা আছে তারা কিন্তু পুজো করেন। আর আমরা কখন করি, যখন ওই মনসা পুজো হয় তখন কিন্তু রান্না পুজো বলে আমাদের এখানে রান্না পুজো করে, তখন কিন্তু এই মন্দিরে আমরা পুজো করি। না হলে কিন্তু প্রত্যেকদিন তারাই পুজো করে, তাদের ঘরের সামনে কিন্তু এই মন্দিরটা। আর এই যে আলপনাগুলো, এটা কিন্তু আমি দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই আলপনাগুলো প্রায় আমি এক দেড় বছর আগে কিন্তু দিয়েছি। আর চলো এবারে এই যে মন্দিরটা ভালো করে তোমাদের ওপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিলাম। দেখানোর পরেই কিন্তু বাঁদিকে আছে আমাদের পুকুর, মানে এর বাঁদিকে আমাদের পুকুর আছে। আর তারপরেই কিন্তু এই যে আমাদের ঘরে যাওয়ার রাস্তা, এই যে দেখো আমি গেটের সামনে চলে এসেছি। আর এইটা হচ্ছে আমাদের স্বর্গ, মানে আমাদের সবার রাজপ্রাসাদ, ছোট্ট রাজপ্রাসাদ, যেটাতে আমরা সবাই বাস করি। আর অনেকের অনেক রকম প্রশ্ন আছে, সেইগুলোও কিন্তু উত্তর দেব যে কেন আমার দেওররা আমাদের বাড়িতে থাকে না। অনেকেই প্রশ্ন করছো যে তারা কোথায়, তারা কোথায়, তাদের কেন দেখাচ্ছ না। অবশ্যই বলবো তারা কোথায়, কিন্তু ওয়েট করতে হবে একটুখানি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি ঢুকলাম। আর এটা হচ্ছে আমাদের কল। এখানে কল দেওয়া মানে মিষ্টি জলের কল দেওয়া মানে বিশাল ব্যাপার, কারণ এই কলটার খরচ প্রায় দেড় থেকে দু লক্ষ টাকা পড়ে এখানে কল দিলে। তো এই কলটা আমার বিয়ের এক বছর পরেই কিন্তু দেওয়া হয়েছে, প্রায় ওই আট ন বছর হয়ে গেছে কলটা দেওয়ার। আর কলটার পাশেই এই যে দেখো ঘরে ঢুকতেই কিন্তু ডান সাইডে আমাদের মন্দির, আর ওই পাশে মানে ঘরে ঢুকতে মানে দরজার কাছেই আছে আমাদের তুলসী মঞ্চ। তো আমি আস্তে আস্তে করে সমস্তটা দেখিয়ে দিচ্ছি, মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, তুলসী মঞ্চ দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা হচ্ছে তুলসী মঞ্চ, যেখানে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর আমার শ্বশুরমশাই এই যে তুলসী গাছের কিন্তু এই যে এটাকে আমরা ঝরা বলি, জানি না তোমরা কে কি বলো, এটা কিন্তু বাদে বৈশাখ মাসে এই যে জল দেয় দেখো, তো এটা বেঁধেছিল, তো এখনো আছে। আর এই যে দেখো, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের মন ভালো করার জায়গা। আমার শাশুড়ি মায়ের মন্দির। এই দেখতেই পাচ্ছ এখানে তিনি পুজো করেন। আর আমি একদম খুলে তোমাদের সমস্তটা দেখিয়ে দেবো, ভীষণ সুন্দর। আর কি কি আছে, কত রকমের ঠাকুর আছে, সমস্ত কিন্তু দেখাবো তোমাদের। আর এইদিকে আছে একটা হচ্ছে বাইক রাখার মতো একটা রুম, আর পেছনে আছে বাথরুম, দুটো বাথরুম আছে। আর এইখানটাতে অনেকটা স্পেস আছে, কারণ সেরকম তো আমাদের মানে বাইরে কোনো জায়গা নেই, তাই জন্য এই জায়গাটা করা হয়েছে বাইক দুটো রাখার জন্য। দু ভাইয়ের দুটো বাইক আছে, তো বাইক দুটো ওইখানটায় রাখা হয়। তো তোমাদের দাদাভাই এই বিকেলবেলা করে বাইকটা তুলবে বলে এটা খুলেছে, আর সেই সময় আমি ভিডিওটা বানাচ্ছি। আর আমাকে বলছে তুমি আর সময় পেলে না, আমি যখনই কোনো কিছু করব তখনই তুমি শুধু ভিডিও করবে। তো যাই হোক, দেখো এবার কিন্তু আমি তোমাদের আমাদের মন্দিরের ভিতরটা দর্শন করিয়ে দিচ্ছি, দেখে নাও আমার শাশুড়ি মায়ের মন্দিরে কি কি দেবতা আছে, কি কি আছে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দিকে দেখো সমস্ত জিনিসপত্র রাখা আছে, পুজোর যা যা লাগবে জিনিসপত্র। আর এই দিকে আছে সমস্ত দেবতারা। আর এখানে অনেক রকমের দেবতাই আছে, দেখতেই পাচ্ছ, দেব দেবী সমস্ত কিছু আছে, গোপাল সোনাও আছে, আর শিব ঠাকুর আছে, রাধাকৃষ্ণ তো আছেই। আর এইদিকে দেখো একটা অসাধারণ জিনিস আছে, এটাকে কারা কারা দেখেছো, কারা কারা চেনো? আর এইটার আওয়াজ কিন্তু আমি প্রথমে শুনিয়েছি, ভীষণ আওয়াজ। আর এইটাকে তোমরা কি বাদ্যযন্ত্র বলো অবশ্যই কিন্তু বলবে। আর এটাকে কারা কারা দেখেছো, চেনো, আর এটার আওয়াজটা কেমন হয় সেটাও তোমাদের আমি শুনিয়ে দিচ্ছি আরেকবার। কারণ এটার ঘন্টা, কাশি আর ওই একটা ঢোলের মতো আছে, তিনটে কিন্তু একসাথে বাজে। তো শুনতে পাচ্ছ তো আওয়াজটা? তো আওয়াজটা আরেকবার শুনিয়ে দিচ্ছি। এটা মানে বাজালে মনে হয় না এখানে কোনো কীর্তন পুজো কিছু একটা হচ্ছে। তো যাই হোক, তারপরে তোমাদের আওয়াজটা শুনিয়ে দিলাম। আর তোমরা অবশ্যই কিন্তু জানাবে যে আমার শাশুড়ি মায়ের এই ঠাকুর মঞ্চটা কেমন লাগলো আর কেমন দেখতে হয়েছে, অবশ্যই কিন্তু জানাবে। তারপরে আমরা ঢুকবো ঘরে। তো এই যে ঘরের সামনেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম সুন্দর করে। আর এই যে দেখো মানে ঘরের সামনেটা এরকম, আর বা সাইডে ওই বাইক রাখার জায়গাটা আছে, আর ডান সাইডে কিন্তু আমাদের মন্দিরটা আছে। আর আমি যেখানে দাঁড়িয়ে ক্যামেরা করছি সেখানে কিন্তু কলটা আছে। তো আমাদের উঠোনই নেই বললেই চলে, একদম একটা ছোট্ট স্পেস কম, পুরোটাই জায়গা নিয়ে কিন্তু আমাদের ঘরটা করা আছে। তো এইবারে দেখো আমি ঘরে আসলাম, ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু কিচেন, এটা হচ্ছে আমাদের কিচেন, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে আমার শাশুড়ি মা রান্না বাড়া করে, আর আমিও করি, আমার যাও মাঝে মধ্যে এসে করে, আর আমিও মাঝে মধ্যে এসে করি। আর বাদ বাকিটা আমার শাশুড়ি মাই থাকেন, উনি করেন, ওনারই মানে গোছানো সমস্ত কিছু, আমাদের কিন্তু কিছুই নয়। কারণ আমরা ওই আসি ছ মাস পরে এসে ওই পনেরো কুড়ি দিন থাকি, আমিও আমার যাও তেমন, দুজনেই এরকমভাবে আসি আর এরকমভাবে করে চলে যাই। তো আমার শাশুড়ি মাই এরকম ভাবে সাজিয়ে রেখেছে তার কিচেন, তার সমস্ত কিছু। আর আমি এসেছি এখন কিন্তু তারা কেউ বাড়িতে নেই, আমি একাই কিন্তু বাড়িতে আছি। আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ, যেটাতে ওনার বাসনপত্র সমস্ত কিছু রাখা আছে। আর এই যে দেখো এটাতে সবজি ভেজিটেবল টেবিল, এটার মধ্যে ভেজিটেবল রাখা আছে। আর এই যে দেখো এটা হচ্ছে মানে কিচেন থেকে বেরিয়েই ডান পাশে, না সরি বাঁ পাশে আমার হচ্ছে বেডরুম। এই দেখতেই পাচ্ছ আমার বেডরুমটা। তো প্রথমে আমি ঢুকলাম, এই যে আমার বেডরুম, এটা হচ্ছে বেড, আমার বাপের বাড়ি থেকে দেওয়া এইটা বক্স খাট। আর আরেকটা সুন্দর একটা শোপিস আছে আমার ঘরে, ভীষণ সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন, যেটা আমার বিয়ের সময় আমার জ্যাঠার ছেলে আমাকে গিফট করেছিল। তো এত সুন্দর, যে দেখে সেই না এইটার তারিফ করে। এই যে দেখো এই টেবিলটা দেখতে পাচ্ছ তো, কত সুন্দর ইউনিক, উপরে কিন্তু কাজ, আর এইরকম গোলাই করে এইরকম ডিজাইন করে কিন্তু বানানো হয়েছে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। আর এইটা ঘরে রাখাতে কিন্তু আমার ঘরে আরো চার চাঁদ লেগে গেছে। আমার কাছে তো ভীষণ পছন্দের একটা সেন্টার টেবিল। আর এইদিকে আছে একটা রাধাকৃষ্ণর ফটো। তো লাইট পড়ছে তো সন্ধেবেলায়, বললাম রাত হয়ে গেছে, প্রায় প্রায় সন্ধে হয়ে গেছে। তো এই দেখো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, লাইটটা সরিয়ে ভীষণ সুন্দর কিন্তু এই রাধাকৃষ্ণটা একটু অন্যরকম দেখতেই পেলে। আর এইখানে একটা ফটো ফ্রেম লাগানো আছে, আর একটা এই যে ডিজাইন করা আয়না, এটা না আমি যখন বিকেনিয়ারে ছিলাম সেইখানে গিয়ে কিন্তু এটা বানিয়েছিলাম, অনেকগুলো বানিয়েছি। একটা আমার মায়ের জন্য বানিয়েছি, একটা আমার শাশুড়ি মায়ের জন্য বানিয়েছি, একটা বৌদির জন্য বানিয়েছি, আর একটা হচ্ছে আমার জন্য বানিয়েছি। আর এইদিকে আছে আমাদের এসিটা, আর এইদিকে কিন্তু আমার আর টিভিটা। ঘর ঘরের রুমটা একটুখানি ছোট মতোই আমাদের, কারণ এই নিচের যে রুমগুলো ছিল সেইটা না মানে আগে থেকেই বানানো ছিল, আর তো শুধু ছাদ ছিল না। তো যখন ছাদ করেছে তখন সেই রুমগুলো আর ভাঙা হয়নি, রুমগুলো একটু ছোট মতোই হয়ে গেছে। তো রুমটা একটু ছোট, আমার মানে স্পেস কম ঘরের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে আছে আমার একটা ঘড়ি, যেটা আমার ভীষণ পছন্দের। এই ঘড়িটা যখন নিয়েছিলাম আমি, অনেকেই অনেক কথা বলেছিল ঘড়িটার কথা, বাট এখন দেখি সব জায়গায় এই ঘড়িগুলোই লাগানো হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো এই যে এদিকে আমার একটা ওয়ার্ড্রব আছে, এদিকে আমার পছন্দের ঘড়ি আছে, এদিকে টিভি আছে, এদিকে আরেকটা শোকেস আছে, আর এদিকে একটা আহ আলনা আছে, আর একটা আছে এই যে মানে ড্রেসিং টেবিল, যেটা সব মেয়েদের পছন্দ, সাজার জায়গা, তাই না? তো এটাও ভীষণ পছন্দ ছিল, উপরে একটা লাইট টাইট জ্বলতো, কিন্তু অনেক দিন ধরে পড়ে থাকাতে সমস্ত কিছুই খারাপ হয়ে গেছে। ওপরে আছে না, ওপরে যে ছাদটার মতো দেওয়া আছে সেইখানে লাইট জ্বলতো, সুন্দর সাজতে বসলে, ওখানে একটা টুল নিয়ে সাজতে বসলে হেভি লাগতো, কিন্তু সেসব আর নেই, কারণ ওই প্রায় ন বছর কমপ্লিট হয়ে গেছে বিয়ের। তো সেই সময়কার কেনা সমস্ত কিছু তো ঘরে পড়ে থাকে, তো ভীষণ নোংরা হয়ে যায়, খারাপ হয়ে যায়, তেমনভাবে পরিষ্কার করার মোছার কেউ নেই। তো যাই হোক, তারপর আমার ঘরটা পুরো দেখিয়ে দিলাম তোমাদের। কিন্তু আমার রুম থেকে বেরোতেই কিন্তু সামনেই হচ্ছে ডাইনিং হল, এটা আমাদের ডাইনিং হল, এখানে খাওয়া দাওয়া হয়, দেখতেই পাচ্ছ। আর এই যে দুধটা দেখতে পাচ্ছ বোতলে, এই দুধটা কিন্তু সবে পিসেমশাই নিয়ে এসে দিল দুধটা, তো এখানেই আছে। আর সেই সময় আমি ক্যামেরা করছিলাম, তাই জন্য দুধটাও এখানে উঠে গেল। তো তারপরে দেখো আমাদের যে ডাইনিং হলটা আছে, তার কিন্তু পাশেই হচ্ছে মানে ডান পাশে আমার রুম আর কিচেন। আর সোজা যদি যাই, সোজা যাওয়ার পরে কিন্তু এই যে দেখো একদম সোজা হচ্ছে আমাদের একটা গেস্ট রুম, আর বা পাশে আছে হচ্ছে আমার শাশুড়ি মায়ের রুম। তো চলো আমি এই দুটোও তোমাদের ঘুরিয়ে দিচ্ছি যে কেমন রুমগুলো। তো কিচেনটা তো তোমাদের আগেই দেখিয়ে দিলাম। তো এইবারে চলো আমাদের ওই রুমগুলো তোমাদের দর্শন করিয়ে দেই, কেমন আমাদের ঘরের সমস্ত রুমগুলো। তেমনভাবে গোছ গাছানো হয় না, কারণ আমরা কেউ বাড়ি থাকি না, শাশুড়ি মা একা থাকে, আর উনি যেটুকু পারে সেটুকু করে। আর এত বড় ঘরের যত্ন করা তো সম্ভব নয়, হ্যাঁ তবে কাজের লোক আছে যারা ঝাড়ু পোছা করে দিয়ে যায়, তবু এত ঘর এত জিনিসপত্র, আর উনি ওনার বয়সও হয়েছে আর একটু ভারীও, তো ওনার এই সমস্ত এত ছোট মোটো কাজ এসব করতে ওনার ভীষণ কষ্টদায়ক হয়। তাই জন্য আর কি উনি যেমন পারে তেমনই থাকে। আর আমরা যখন মাঝে মধ্যে আসি তখন আমরা আমাদের মতো চেষ্টা করি একটু গুছিয়ে নিতে। আবার যখন আমরা চলে যাই তখন এরকমই থাকে, কারণ বললাম ওনার এখন এজও হয়েছে, আর ওনার এত কিছু করার মতো এত বড় ঘরের সামর্থ্যও নেই, আর করতেও পারবে না। আর ওই ঘরটা ছিল আমার শ্বশুর শাশুড়ি মা ওই ঘরে থাকেন, ওনাদের বেডরুম। আর এটা হচ্ছে গেস্ট রুম, মানে কেউ লোকজন এলে কিন্তু এখানে থাকে। শুধু এইটা নয়, আমাদের ওপরের পুরো ঘরগুলো একদমই ফাঁকা, লোকজন কেউ নেই। আমরা চলে গেলে আর কেউ থাকে না, আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা দুজনেই শুধু এই এত বড় একটা বাড়িতে থাকে। বিশাল বড় বাড়ি, কিন্তু থাকার কেউ নেই, এটাই হচ্ছে সমস্যা। ওরাও কেউ থাকে না, আমরাও কেউ থাকি না, এরম ভাবেই কেটে যাচ্ছে। আর এইদিকে তো দেখালামই তোমাদের যে রুমটা আছে, একটা বাইক রাখার রুম, দু ভাইয়ের বাইক রাখে এখানটায়, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে তোমাদের দাদা ভাই বাইকটাকে ভালো করে কভার করে রাখছে, কারণ প্রচন্ড হাওয়া ঝড় বৃষ্টির দিন তো, সেই দিন প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছিল, পুরো ঘর ধুলো ধুলো হয়ে গেছে, তাই জন্য বাইকটা ভালো করে ঢেকে রাখছে। আর এবারে চলো আমি ওপরে নিয়ে যাচ্ছি তোমাদের, আমাদের ওপরের রুমগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই চলে আসছি আমি ওপরে। প্রথমেই অনেকটা জায়গা আছে, এই দেখো সামনে অনেকটা স্পেস, কিন্তু এইখানটাতে একটা বড় রুম তৈরি হবে যে স্পেসটা আছে। আর এই দিকে দেখো মানে সিঁড়ির থেকে উঠতেই ডান পাশে হচ্ছে আরেকটা সিঁড়ি, যেটা আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি। আর সিঁড়ির পাশেই কিন্তু আমার দেওর আর জায়ের রুম, এই যে দেওরের রুম, আর ওই দিকে আছে বাথরুম, আর একটা আছে স্টোর রুম। এই দেখতেই পাচ্ছ। অনেকেই জিজ্ঞেস করছিলে যে ওরা কোথায়, ওদের কেন দেখাও না, ওরা কি আলাদা খায়, এত বড় বাড়ি কিন্তু তোমাদের যা আর দেওরকে কিন্তু কেউ দেখাচ্ছ না, কেন দেখাচ্ছ না? তো আসল কথা ওরা দুজন কেউ থাকে না, ওরা হচ্ছে চাকরির সূত্রে দুজনেই বাইরে থাকে, ঠিক আছে? তাই জন্যেই আমি ওদের দেখাতে পারছি না, কারণ ওরা নেই, কোথা থেকে দেখাবো, তাই না? তোমরা অনেক কিছু ভাবছো যে তারা হয়তো আলাদা থাকে, আলাদা, এমন কোনো ব্যাপার নেই, ওরা এক জায়গায় থাকে, আমরা এক জায়গায় থাকি। তো আমরা আসলে ওদের সাথে দেখা হয় না, ওরা আসলে আমাদের সাথে দেখা হয় না, এটাই যা।
আর আমার দেওর একবার তো তোমাদের ভিডিওতে দেখিয়েছি যে ও কর্মসূত্রে ওইদিকে থাকে, তো সেই জন্য ও গিয়েছিল। তো তোমরা সেটাও দেখেছো অনেকে, তো অনেকেই জানো, আর যারা জানো না তারা বারবার কমেন্ট করছো তারা কোথায় তারা কোথায়। তো আজকের আমি বলে দিলাম সমস্ত কিছু যে তারা কোথায়। আর এইদিকে দেখতেই পাচ্ছ একটা বিশাল বড় রুম, ওই শুধু রুম আর রুম, থাকার লোক কেউ নেই, একদম ফাঁকা ঘর থাকে আমাদের। আর রুমগুলো পড়ে থাকে, এগুলো যখন বিয়ে কোনো অনুষ্ঠান হয় তখন এখানে লোকজন এসে থাকে। আর যেমন আমার দেওরের বিয়ে হয়েছিল তখন কিন্তু এগুলো ফুল ফুল একদম ফুল, মানে থাকার জায়গা নেই, নিচ দিয়ে প্যান্ডেলে বিছানা হয়েছিল। আর তারপরে আমার সাধের সময় অনেক লোকজন এসেছিল, তখনও এই রুমগুলো সব ফুল বুকিং হয়ে গেছিল। আর যখন কোনো অনুষ্ঠান থাকে না সব ফাঁকা থাকে, আমরাও থাকি না আর কোনো গেস্টও আসে না, তো সব ফাঁকা থাকে, শুধু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা থাকে, আর হচ্ছে কিছু ওই বিড়াল আছে তারা থাকে। আর হচ্ছে আমার মিষ্টুকে দিয়ে গেছি, এখন আমার বর্তমানে মিষ্টু আছে ছমাস ধরে আমার শ্বশুরমশাই আর শাশুড়িমার সাথে। এইটা কিন্তু আরেকটা রুম ছিল, এইটার রুমের পাশে ওইটা আরেকটা রুম, মানে এই রুমটা একটু বড় আর ওই পাশের রুমটা যে দেখালাম সেইটা কিন্তু একটু ছোট। আর ওপর থেকে দেখো, এই যে দেখো নিচটা, এইটুকুই জাস্ট আমাদের উঠোন, আর কিন্তু উঠোন নেই। আর এইদিকে তো আমি দেখালামই। এবারে চলো আমি তোমাদের ছাদে নিয়ে যাচ্ছি, ছাদে আমাদের কি কি আছে আর কি কি গাছ লাগিয়েছে আমার শাশুড়ি মা। অনেক কিছুর গাছ লাগিয়েছে উনি, কিন্তু প্রচুর চাষবাস করে ছাদের উপর, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত কিছু লাগিয়ে রেখেছে আমাদের আহ ছাদের ওপরে শাশুড়ি মা। আর প্রত্যেক দিন জল দেয় সকালে বিকালে। আর কি করবে, মানে আমরাও থাকি না, টাইমও তাদের সেরমভাবে কাটে না, এখন বয়সও হয়েছে। তো ওই যা হোক ঘরের জিনিস গোছানো নিয়ে, তারপরে এই সমস্ত ছোট ছোট জিনিস নিয়ে, ঠাকুর নিয়েই থাকে। আর ওই যে বিড়াল আছে, কুকুর আছে, আহ টিয়ে পাখিটা আছে, তো তাদেরকে নিয়েই থাকে। আর এই যে দেখো ওপর থেকে নিচটা দেখিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো এই দিকটাতে আমি দেখাচ্ছি যে কি কি আছে। আর আমাদের আশেপাশের জায়গাটাও তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম যে ছাদের পাশে আমাদের কেমন, সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো, মানে এমন কোনো গাছ নেই যে আমার শাশুড়ি মার এইখানে নেই, দেখতে পাচ্ছ তো? কমলি শাক বলো, লাউ শাক বলো, কুমড়ো শাক বলো, রজনীগন্ধা, সমস্ত রকমের ফুল আছে, টগর ফুল, গাঁদা ফুল, মানে যা যা বলে। এই যে দেখো ডাঁটা শাক, নোটে শাক, পুঁই শাক, মানে কি কি যেটা পেয়েছি, স্থলপদ্ম, জলপদ্ম, তারপরে এই যে টগর ফুল, তারপরে এই যে দেখতে পাচ্ছ এই যে নোটে শাক, আর সমস্ত কিছু সমস্ত কিছু বললাম না, ছোট ছোট বড় বড় যা মানে ওনার ভালো লাগে সেটাই কিন্তু উনি এনে এখানে লাগাচ্ছে। পুঁই শাক, মানে যা কিছু হয় আর কি। তো দেখতেই পাচ্ছ চারদিকটাও তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম এই জায়গাটা কেমন। আর একটু নেট দিয়ে ঘিরে দিয়ে দিয়েছিল এখানে, কিছু প্রবলেম হয়েছিল হয়তো তাই জন্যে। আর এই যে দেখতে পাচ্ছ তো এই জায়গাটা দেখিয়ে দিলাম। তো এবার আমি নিচে চলে যাচ্ছি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য আর আমাকে এত এত ভালোবাসার জন্য। আর একটা রুম কিন্তু মিস হয়ে গেছে, সেই রুমটার কথা আমার মনে পড়লো, তো সেই রুমটা কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। আর ওইখানে যে আমাদের কিন্তু একটা স্টোর রুমও আছে, সেটা বলেছি কিনা আমি জানি না। আর এইদিকে দেখো আরেকটা স্টোর রুম নয়, এটা কিন্তু একটা মন্দিরের মতো করা আছে। যদি কেউ সেপারেট হয়ে থাকে তাহলে কিন্তু এখানে একটা মন্দির করতে পারবে, সেই রকম ভাবে বানানো আছে। আর ওইদিকে যেটা আমি বললাম স্টোর রুম, সেটা কিন্তু কিচেনের মতো বানানো আছে, ছোট্ট করে একটা স্টোর রুম। সেখানে এখন আমার শাশুড়ি মা ওই চাল ডাল রাখে। তো সেই রুমটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো চলো দেখে নাও, এই যে এই রুমটা দেখতে পাচ্ছ তো, এই রুমটাতে একটা ছোট্ট রুম করা আছে। এটার মধ্যে তুমি চাইলে কিচেনও বানাতে পারবে। আর এখন বর্তমানে স্টোর রুম আছে। আর এদিকে এই যে বাথরুম, আর এইদিকে আমার দেওরের রুম। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ব্লগ দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আমাকে ভালো ভালো কমেন্ট করার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।